ॐ বন্দে দেবयुमाপতিं সুরগুরুं বন্দে জগৎকারণं বন্দে পন্নগভূষণं মৃগধরं বন্দে পশূনাং পতিं বন্দে সূর্যশশাঙ্কবহনিনয়नं বন্দে মুকুন্দপ্রিয়ं বন্দে ভক্তজনশ্রয়াঞ্চ বরদं বন্দে শিব শঙ্করম। নর্মদে হর। আজ হলো 12 তারিখ। আচ্ছা, আমার হাঁটা পথ চলা যে শুরু হয়েছিল সে ছিল 12 তারিখ, তার মানে আজ এক মাস পরিপূর্ণ হয়ে গেল। তো আজকে নতুন দিনে নতুন সকালে সূর্যদেব উদিত হয়েছেন। তো সূর্যদেবের বন্দনা গান, ভগবান শিবশঙ্করের বন্দনা গান করে আমরা আবার চলেছি নতুন অজানা গন্তব্যে। আচ্ছা, রাত্রেবেলা ছিলাম সারদা আশ্রম। সেখানকার যিনি মঠাধ্যক্ষ তার আপ্যায়ন অতি সুন্দর। কম্বল, বিছানা, রাত্রিবেলা একাদশী ব্রত উদযাপনের ভোজ্য সব দিয়েছেন সুন্দরভাবে। সকালবেলা বাথরুম স্নান সেরে প্রচণ্ড কুয়াশা, নদীর উপরে তো ধোঁয়া উঠছে, নদী তীব্র গতিশীল এখানে। আর নদীর কিনারা দিয়ে রোজদিনকার মতো যাচ্ছে, এবড়ো খেবড়ো রাস্তা, বিপজ্জনকও বটে। শীতে হাত জমে যাচ্ছে, হাত পাল্টে মাঝে মধ্যে পকেটে ঢুকিয়ে এক হাতে কমণ্ডলু দণ্ড রাখছি। তো আপাতত ভিডিও বন্ধ করি, ঠান্ডার চোটে হাত নীল হয়ে যাচ্ছে।
ঠান্ডার চোটে আমরা এই কাঠকুটো কুড়িয়ে আগুন লাগালাম, লাগিয়ে এখন বসে বসে তাপ নিচ্ছি আগুনের।
नहीं, हम रुकत मुकत नहीं है ज्यादा, हम तो घंटा घंटा देख ले हैं और बस निकल जाए आगे बस।
চলো বাড়িয়া।
हाँ बढ़िया है, दिक्कत नहीं, बढ़िया बढ़िया सब। अरे हम भी बहुत लगा रहे हैं, मैंने वो लगे नहीं, तुम्हारा फोन बंद बता है।
নর্মদে হর। আজ 12 তারিখ সকালে মোটামুটি 1-1.5 ঘন্টা হাঁটা হয়ে গেছে। এক জায়গায় চা সেবা নিয়ে, রামঘাট বলে একটা জায়গা, সেখানে চা সেবা নিয়ে নর্মদা তীর থেকে এই রাস্তাটা কখনো আধা কিলোমিটার, কখনো 1 কিলোমিটার দূর দিয়ে যাচ্ছে। এরকম সুড়ি পথ আছে, কখনো কখনো ঘাঁটি পথ আছে, উঁচু নিচু চড়তে হচ্ছে, নামতে হচ্ছে। তো এই ঘাঁটি পথের একটা আলাদা নীরবতা, সৌন্দর্য আছে। জায়গাটা বেশ ঠান্ডা সুন্দর। অবশ্য চলতে চলতে শরীর গরম হয়ে গেছে, গরম কাপড় খুলে নিয়েছি। আর রাস্তার ধার থেকে একটা আখ ক্ষেত থেকে একটা আখ নিয়েছি, আমরা ভাগ করে খাবো পরে। আখের রস এখন রোজ দিনই পাচ্ছি, গুড় আখের রস। পশ্চিমবঙ্গ হলে এইরকম নির্জন রাস্তা হয়তো ভয় পেতাম চলতে, তো মায়ের রাস্তায় কোনো ভয়ই নেই, খুবই সুন্দর। এই আবার চলছি, আর এই আবার এই নিচু জায়গা থেকে এদিক থেকে আসলাম, আর এই দিকে চলছি পশ্চিম দিকে পুরোপুরি। রোজ দিনই দেখা যাচ্ছে 15 থেকে 20 কিলোমিটারের মধ্যেই চলছি এখন। আমলকি গাছ কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। শীতকালে অনেক গাছের পাতা ঝরেছে, তো বেশিরভাগ গাছের পাতা ঝরেনি। এদিকটা অনেকটা চিরহরিৎ বটে।
এখানকার সবচেয়ে আশ্চর্যের বিষয় লাগছে, এই তো পথের নিশান আছে, এই লাল চুনরি হলো মায়ের চলার পথের নিশান। সবথেকে আশ্চর্যের বিষয় হলো ওই,
आपको हंस के चलो।
চলো এই যে চলো,
हमरे मोदी खबरेंगे।
ও জায়গা এই ঠিকঠাক है, এই সে আ যাও, হ্যাঁ ওর ব্যাস। তো মাঝে মধ্যেই চাষিরা খেতে জল দিয়েছে তো কাদা মোজা রোজই ভিজে যাচ্ছে, আবার শুকাচ্ছে, ওই কাদা সমেত পরে নিচ্ছে। প্রচুর দুই একবার শুকানোর সময় পাচ্ছি কেচে। নর্মদে হর। এখানকার সব থেকে আশ্চর্যজনক বিষয় হলো যে এইরকম উঁচু নিচু জমি, কোথাও মারাত্মক ঢাল, সেই সব ঢাল সব চাষ করে, মানে এসব জায়গা আমরা কখনো ভাবিনি এইরকম জায়গা চাষ করা সম্ভব। সব ট্রাক্টর দিয়ে চাষ করে একদম ভরা ফসল, কখনো এই জমি খালি থাকছে না, ফসল হচ্ছে তো হচ্ছে, কোনো জায়গা আর অনাবাদি বলে নেই। এইটুকুনি জায়গা, এখানেও চাষ করে কোনো দানা ছড়িয়ে দিয়েছে। তো এখন অনেকটাই রাস্তায় ঘাটি পথেই চলছে। এই রাস্তা দেখা যাচ্ছে, ওই দূরে অন্ধকারের মধ্যে নিচে হারিয়ে যাচ্ছে। এগুলো রিঠে ফল গাছ, প্রচুর রিঠে ফল ধরেছে। এগুলো সাবানের মতো ফেনা হয়, এ দিয়ে কাপড় কাচা যায়। ঘাটিগুলোর মধ্যে একদম ঠান্ডা, খুব সুন্দর।
सुमरन से मैया दोपहर की दर्शन पातत है मुक्ति पाप हो सब कार नरम दे हैं तेरे आधार।
धार नरम दे है तेरे आधार,
शंकर तुम्हें महावर दीने, तुम कंकर शंकर समतीने। शंकर तुम्हें महावर दीने, तुम कंकर शंकर समतीने। या जगत उद्धार नरम दे है तेरे आधार। नरम दे है तेरे आधार। तुम्हें मनाओ तुम्हारी कृपा विमल
विमल मति पाऊं।
मात नरम दे तुम्हें मनाओ, तुम्हारी कृपा विमल मत पाऊं। शिव सरते तेरे गुण गाऊं, कर दे बेड़ा पार न।
नरम दे है तेरे आधार, नरम दे है तेरे आधार।
सांस भरा भी घाट तक।
হ্যাঁ, এই অড়হর ক্ষেতের গাছগুলো মাথার অনেক উঁচুতে, একদম অড়হরে ভর্তি হয়ে আছে। এরা বলে তোর ডাল। যেখানে বিশেষ জল দেওয়ার প্রয়োজন নেই, ওইরকম জায়গাতেই অড়হরটা ভালো হয়। বেশ, যাক, লম্বা সুড়ঙ্গটা পেরিয়ে আসা গেল। দুপাশে একদম ঝাড়ি পথ।
মা এখান থেকে একদম কাছে, ডান দিকে উঁচু জমিটার পরেই মা। আমরা যাচ্ছি একটা গ্রাম, তার নাম হান্ডিয়া। তো হান্ডিয়া ঘাটে যাচ্ছি আপাতত। এই উপর থেকে মা দেখা যাচ্ছে। এখানে এই পুটুস ফুলগুলো দুটো রঙের, এ একটা অতি সুন্দর লাল যে টাইপের, আরেকটা আছে হালকা গোলাপি টাইপের, সুন্দর দেখতে। দুই ধরনের ফুলই দেখছি দুই পাশে, এটা যেমন লাল আর এটা হলো গোলাপি, সুন্দর গোলাপি রং। দুই পাশে এই ফুলগুলো প্রথম থেকেই যেন কে সাজিয়ে রেখেছে দুই পাশে, অতি সুন্দর। আর এইরকম ভূপ্রকৃতি চারিদিকে, ফসল আর ফসল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, স্থানীয় লোক এই ফসলের খুব ভ্যারাইটি স্বাদ পায় না, তো দূরে দূরে চলে যায়। গম আর ডাল দুটো ব্যাপক আকারে চাষ হয়। এখান থেকে মা নর্মদা অনেক নিচে, এই জায়গাটা প্রায় 500 ফুট উঁচু নর্মদার তীর থেকে। ওই দেখা যাচ্ছে দূরে, মানে এই উঁচু উঁচু টিলাগুলোর উপর এক বিন্দু জায়গা খালি নেই, সব চাষ হচ্ছে। নর্মদে হয়। তো এখন এই জায়গাটা এসছি, এই জায়গাটা বিশাল বারো চড়া, হ্যাঁ, বালু তট। তো ওই পারে যে লাল রঙের আশ্রমটি দেখা যাচ্ছে, ওটি একটি খুব সুন্দর আশ্রম, নাম হচ্ছে পদম আশ্রম। ও অনেক বড়।
এখানে পরিক্রমাকারীরা যারা চাতুর্মাস্য করে, মানে 4 মাস থেকে যায় গরমকালে এবং বর্ষাকাল জুড়ে, তো এ একটা চাতুর্মাস্য করার মতো বড় আশ্রম। আমার সাথী এরা, তো পদম আশ্রমে এনারা চাতুর্মাস্য করেছিলেন।